আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে লইট্টা মাছ। যেহেতু লইট্টা মাছ আমাদের ঘরে সবাই পছন্দ করে, তাই প্রায় সময় এই মাছটা রান্না করা হয়। তো মাছ রান্না করার জন্য প্রথমে একটি ডেকচি নিয়ে নিব, ডেকচির মধ্যে তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়েছে কিনা চেক করার জন্য এখানে হালকা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। তেলগুলো প্রায় গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিবে সবগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছে, মাছের মধ্যে নাকি পেঁয়াজ কুচি বেশি করে দিলে খেতে বেশি ভালো হয়, তাই হচ্ছে আম্মু প্রায় সময় চেষ্টা করে মাছ রান্নার সময় পেঁয়াজ কুচি বেশি করে দেওয়ার। তারপর সেখানে দিয়ে দিল মরিচ বাটা। মরিচ বাটা দিয়ে মরিচ আর পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে কষিয়ে নিবে। এতে মরিচ আর হচ্ছে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে, আর পেঁয়াজের মধ্যে যে রসটা আছে রসটাও শুকিয়ে যাবে। তারপর সেখানে দিয়ে দিচ্ছে বেশ কিছু পরিমাণ মাছের মশলা। মাছের মশলা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিবে। আপনারা চাইলে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ি ব্যবহার করতে পারেন, তবে আম্মু হলুদ গুঁড়িটা স্কিপ করেছে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে সব কিছুর কাঁচা গন্ধ দূর হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। যদি ভালো করে কষিয়ে নেওয়া না হয় তাহলে কিন্তু মাছ খাওয়ার সময় এক ধরনের মশলার কাঁচা গন্ধ বের হবে, ওটা কিন্তু ভালো লাগবে না। তারপর মশলাগুলো ভালো করে কষে গেলে তেলের সাথে সেখানে দিয়ে দিবে বেশ কিছু পরিমাণ পানি। পানি দেওয়ার পর সেখানে দিয়ে দিবে গোটা কাঁচামরিচ। কাঁচামরিচের সাথে কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিছে আম্মু। বাকিটা হচ্ছে ধনেপাতা কুচি রান্না শেষ হওয়ার পরে দিয়ে দিবে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ বলক চলে আসলে ঢাকনা খুলে সেখানে দিয়ে দিবে লইট্টা মাছ। লইট্টা মাছগুলো কিন্তু আগে থেকে ম্যারিনেট করা নাই, আপনারা চাইলে লইট্টা মাছগুলো আগে থেকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন। তবে আম্মুর হাতে সময় ছিল না, তাই হচ্ছে আম্মু ম্যারিনেট করে রাখতে পারে নাই। তবে ম্যারিনেট করে রাখলে কিন্তু খেতে বেশি ভালো হয়, তাই হচ্ছে সবসময় ম্যারিনেট করে রান্না করার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে অনেক মজা হয় আর ভিতরে লবণ ঢুকে যায়। এবার আম্মু লইট্টা মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে এক টুকরো লেবুর রস। আর এখানে কিন্তু আর এক্সট্রা পানি দেওয়া হবে না, কারণ লইট্টা মাছ থেকে যে পানি বের হবে ওই পানি ঝোলের জন্য একদম যথেষ্ট। লেবুর রসটা দিবেন, লেবুর রসটা দিলে কিন্তু খেতে ভাল লাগে। তারপর ঢাকনা দিয়ে দিবে যাতে মাছগুলো একদম পারফেক্টলি রান্না হয়ে যায় আর পানিগুলো একদম ছেড়ে দিয়ে ঝোল ঝোল হয়ে যেতে পারে। এই তো দেখেন মাছগুলো একদম রান্না হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি উঠেছে আর দেখেন কতগুলো পানি বের হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে। আম্মু উপর থেকে বেশি করে ধনেপাতা কুচি ছিটিয়ে দিছে। ধনেপাতা কুচি দেওয়ার পর যে স্মেলটা আসছিল সেটা একদম অসাধারণ স্মেল, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আর আম্মু লবণও দিয়েছিল, যা আমি দেখাতে ভুলে গেছি। এই তো রেডি আমাদের রেসিপি। আল্লাহ হাফেজ।